প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার যারা বেকার ছেলে আছে তাকে বেকার জীবন দূর করার একটা প্রতিষ্ঠান। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারে সারা বাংলাদেশের 64 জেলার থেকে যে কেউ এসে ড্রাইভিং শিখতে পারবেন ইনশাল্লাহ। কম।
আমার নাম মোহাম্মদ করিম, আমার বাড়ি কক্সবাজার। আমি এর আগে দুইবার শিখছিলাম গাড়ি চলা, এখানে ভালোভাবে শিখতে পারি নাই। এখন ঢাকায় আসছি, ঢাকায় অনেক ভালোভাবে গাড়ি চলা শিখাই। আমি এখন আল্লাহর রহমতে ভালো ড্রাইভিং করতে জানি।
উনি বলতে চাচ্ছে যে আমি আগে কক্সবাজার দুবার শিখছি, সেখানে আমি ভালো ড্রাইভার হতে পারিনি। আমি ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারে এসে আমি খুব ভালো গাড়ি চালান শিখছি। তবে ইনশাল্লাহ শিওর, একদম আল্লাহর কসম, আমি ওকে এমনভাবে শিখেছি, ও নিজেই এখন মাস্টার। ও কিন্তু অলরেডি এক সপ্তাহ আগে আসছে। কয়দিন আগে আসছিলে?
এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে আসছে অলরেডি। আজকে আমি তার মাস্টারি করাইছি। ও বিদেশ যাবে, সৌদি ভিসা, ড্রাইভিং ভিসা। তা আমি বললাম তাহলে তুমি মাস্টারি করো, তোমার যে একটা ভয় এটা তোমার কেটে যাবে। এটা মাস্টারি করা তাদেরকে এই জন্য আজকে আমি মাঠে ট্রেনিং দিয়েছি, ওর ভয়টা কেটে গেছে ইনশাল্লাহ, একদম বাস্তব ইনশাল্লাহ। আমি ওর জন্য দোয়া করি এত। আর কক্সবাজারের মানুষ না এমনি আসলে একটু ভালো, অন্য অন্য এলাকার চেয়ে কক্সবাজারের মানুষ ভালো। তা যাক আলহামদুলিল্লাহ, ও ভালো পরিচয়ও দিয়েছে এবং আমিও ঠিক ওকে সুন্দর একটা ড্রাইভার বানায় দিয়েছি, যাতে ও সৌদি যাবে ইনশাল্লাহ, সৌদি যেয়ে ভালোভাবে ইনকাম করে খাইতে পারে। আমি ওর জন্য দোয়া করি। এবং আরেকজন দেখেন আসছে, নিয়ে আসছে হাফেজ মোহাম্মদ, নাম কি?
আব্দুল মাজিদ।
আব্দুল মাজিদ, হাফেজ মোহাম্মদ আব্দুল মাজিদ। উনিও কিন্তু একটা শিক্ষক, এক মাদ্রাসার শিক্ষক। যাক সে আমাদের আসছে, আমি তাকে যথেষ্ট সম্মানজনকভাবে আমি তাকে যথেষ্ট ভালোভাবে শিখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তার সাথে কথা বলেন, তারও প্রায় কমপ্লিট। ক্লাস কটা হয়েছে?
ক্লাস 16টা হয়েছে।
16টা ক্লাস হয়েছে ইনশাল্লাহ। আমি তো সকালে বলছি তুমি তো খুব ভালো গাড়ি চালাও এবং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ওর সাথে আগে কথা বলেছিলাম। তোকে যাক আলহামদুলিল্লাহ হুজুর ভালোই, ওস্তাদ ভালোই চালাতে পারি। এই যে একটা ছেলে, এর বাড়ি হচ্ছে কোথায় তোমার বাড়ি?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ। ও ঈদের 2 দিন আগে আমার কাছে চলে আসছে দেখেন। তা আমি ওকে ফোন দেবো, আমি ওর ফোনে কথা বললাম যে তুমি কালকে পরের দিন ঈদ, তুমি কেন এখন আসবা? দেখেন কি একটা জ্বালা। ওকে কি না ওস্তাদ আমি গরিব মানুষ, আমি টাকা কটা গোছাইছি, পরে আমি টাকাটা ভেঙে ফেলবো, তা আমি এখনই চলে আসতে চাই ঈদের 2 দিন আগে। তাহলে ঠিক আছে আসুক। তাহলে এই ঈদের দিন সবাই বন্ধু আমি যতদূর পারছি আমি তাকে অসম্মানজনক করি নাই, যেহেতু সে বাইরের একটা ছেলে। এবং আরও একটা কথা, তার মা নাই, তার বাপ নাই, তার একটা বোন আর সে একা একটা ভাই, খুব দরিদ্র পরিবারের অবস্থায় আছে, দরিদ্র অবস্থায় আছে সে। তা আমি ইনশাল্লাহ তাকে দুই বেলা খাতি দিয়ে আমি সবার সঙ্গে কথা বলছি, দুই বেলা খাতি দেবো, কিন্তু সে তো এতিম, তাকে আমি 3 বেলাই খেতে দিছি। 3 বেলায় খেতে দিয়েছি। ঈদ মিদ যে আজ ঈদের দিনও আমি নিজে 3 বেলা ভাত আগে দিয়ে আমি খাইছি, গাড়িতে করে নিয়ে ভাত আগে খাই যেখানে থাকে সেখানে। কারণ সেই ঈদের দিন আসছে, হতে পারে গরিব মানুষ, আমি যদি একদম নিরিবিলি বসে থাকি সে কী করবে করে বেড়ায় গিয়ে, এটা কিন্তু আসলে ঠিক না। এটা মানুষ, আমি সেই ট্রেনিং ইনশাল্লাহ আমি করি নেই, আর সেই মন মানসিকতা নিয়ে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে চলি না, আর ইনশাল্লাহ কোন চলবো না। তা আমি আজ এখন এদেরকে দেখাবো। আমি আজ সবাইকে এক জায়গায় দাঁড়িয়েছি এর জন্যই একটা থিওরি ক্লাস, একটা গাড়ি চালাইতে হলে একটা ড্রাইভারের কী কী নিয়ম আছে এটা কিন্তু তার জানতে হয়। এবং এই ভিডিও যারা দেখতেছেন, যারা নতুন ড্রাইভিং শিখবেন তারাও এখান থেকে জেনে নেবেন, যারা নতুন শিখেছেন, আমি বলি না যে আপনি আমার কাছে শিখেন, একটু শিখেছেন, গাড়ি চালাইতে পারেন, একটা চাকরি বাকরির আশা ঘুরেছেন, তার কিন্তু কয়েকটা জিনিস দাঁড়ানোর দরকার এবং কয়েকটা জিনিস মানতে হবে। যদি সে না মানে তাহলে কিন্তু সে গাড়ি চালাতে পারবে না।
তার কিন্তু নিয়ম অনেক কিছু জানার দরকার আছে। যেমন আপনি হয়তো একদিন চাকরি করতে গেলেন, যে মালিক দীর্ঘদিন ধরে গাড়ি চলতেছে, তার বাপ দাদার থেকে গাড়িতে চড়ে, তারা কিন্তু গাড়ি অনেক কিছু বোঝে। এবং এটা ড্রাইভার গেলি তারা কিন্তু অনেক কিছু জিজ্ঞেস করে যে তুমি এখানে নাম বলো। যেমন আমার নিজের ইতিহাসের কথা আমি বলি, আমি 98 সালে চাকরি নিতে গেছিলাম, সেখানে যাই বললাম যে লাইসেন্স করছো কোথায় থেকে, কিন্তু শেষ পর্যন্ত টাকা দিয়ে লাইসেন্স করেছিলাম, কিন্তু বিআরটিও চিনতাম না সে সময়। হ্যাঁ, আমি কই কি আমি লাইসেন্স করছি বাংলা মোটর থেকে, কিন্তু না বাংলা মোটর কেমনে, আমার একটা আত্মীয়তা সে করে দিয়েছে, কিন্তু সেখানে বিআরটিও নাই। এরকম না জানার সত্ত্বেও অনেক কিছুই হতে পারে, কিন্তু জানতে হবে। জানার পরে সব যে সময় জানবেন সে সময় সব বুঝবেন। তাই গাড়ি চালাইতে হলে কিন্তু অনেক কিছু জানার দরকার আছে। এবং আমরা ট্রেনিং স্কুলের মাস্টার, আমাদের দায়িত্ব আছে ছাত্রদেরকে অনেক কিছু শিখিয়ে দেওয়ার। তা আপনারা হয়তো অনেক কথা বলতে হয়, না বললে তো বোঝানো যাবে না। দেখেন আজ তাদেরকে আমি থিওরি ক্লাস দিচ্ছি, আগেও আমি একবার শিখেছি, এখন আবার শিখেছি। যেমন আমরা যে প্রাইভেট কার চালাই, সাধারণত অনেকজন এখানে আছে প্রাইভেট কার চালাই, প্রাইভেট কার কয়টা সিলিন্ডার থাকে আপনাকে জানতে হবে, কয় সিলিন্ডারের ইঞ্জিন। ইঞ্জিন শুধু এক সিলিন্ডারের ইঞ্জিন আছে মোটর সাইকেলের, 2 সিলিন্ডার ইঞ্জিন কিন্তু ইন্ডিয়ান গাড়ি, আমাকে বাংলাদেশে প্রাইভেট কার আছে ছোটো ছোটো 2 সিলিন্ডারের ইঞ্জিন কিন্তু ওটা। এবং 3 সিলিন্ডারের ইঞ্জিন সুজুকি গাড়ি ভারত থেকে আসে বাংলাদেশে, সেগুলো 3 সিলিন্ডারের ইঞ্জিন আছে। এক সিলিন্ডারের ফ্ল্যাগ একটা, 2 সিলিন্ডারের ফ্ল্যাগ দুইটা, 3 সিলিন্ডারের ফ্ল্যাগ তিনটা, 4 সিলিন্ডারের ফ্ল্যাগ চারটা। এই যে আমার যে গাড়ি আমি তাদেরকে ট্রেনিং দিচ্ছি, সেই গাড়ি আছে 4টে সিলিন্ডার। 4টে সিলিন্ডার কয়টা ফ্ল্যাগ থাকে? চারটে। আমি ওদেরকে একটু আগে কিন্তু শিখাইছি, 4টে সিলিন্ডার কয়টা ফ্ল্যাগ থাকে?
চারটে।
চারটা ফ্ল্যাগ থাকে। এই চারটে ফ্ল্যাগ 1 2 3 4, কয়টা তার থাকে? 4টে তার থাকে। তারটা কোথার থেকে আসে? ডিস্ট্রিবিউটার থেকে আসে। ডিস্ট্রিবিউটারের কাজ কি? কারেন্ট তৈরি করা। এই ডিস্ট্রিবিউটারের কাজ কিন্তু কারেন্ট তৈরি করা। একদম কারেন্ট যদি না হয় গাড়ি কিন্তু স্টার্ট হবে না, কারেন্ট যদি কম মারে গাড়ি স্টার্ট হবে না, ব্যাটারি যদি লো থাকে গাড়ি স্টার্ট হবে না, যদি গাড়িতে ইঞ্জিনে পানি না থাকে গাড়ি স্টার্ট হবে না, যদি মোবিল না থাকে স্টার্ট হবে না, তেল যদি না থাকে গাড়ি স্টার্ট হবে না, গ্যাস যদি না থাকে গাড়ি স্টার্ট হবে না। সেক্ষেত্রে এই যে ইঞ্জিন যে আমি যে আপনাকে 4টে জিনিস শেখালাম, তারপরে হচ্ছে এটার নাম কি? এই যে হচ্ছে ইঞ্জিনের ক্যাফেট বাটি বা ক্যাফেট কভার যেটা বলেন। এই যে ইঞ্জিন কয়টা পার্ট থাকে? একটু আগে আমি শিখেছি আপনাদেরকে 4টে পার্ট থাকে। Thank you. 4টে পার্ট থাকে। একদম নিচেরটা সেকেন্ড কি? ওই যে নিচেরটা খড়িয়ে দেখাই দিয়েছি, একদম নিচেরটা মোবিল চেম্বার।
Mobile chamber,
হ্যাঁ, এরপরটা কি? এই যে ইঞ্জিন ব্লক, ইঞ্জিন block.
engine block,
এরপরটা যে কি? হেড।
head,
এই পর্যন্ত হেডের এই পর্যন্ত কি? ইঞ্জিন ক্যাফেট বাটি, হ্যাঁ, বা ক্যাফেট কভার যেটা বলেন।
ক্যাবেট বাটি।
এই জিনিস কিন্তু আপনার কিন্তু জানতে হবে, না জানলে কিন্তু আপনি কিছু বুঝবেন না। এই যে একটা আছে এয়ার ফিল্টার, ইঞ্জিনের যে একটা নাক আছে, মানুষের কিন্তু একটা নাক আছে, সেই নাকটা কিন্তু দম ছাড়ে।
আছে, ঠিক,
এটাও কিন্তু ইঞ্জিন, ইঞ্জিনে কিন্তু নাক আছে। এই এয়ার ফিল্টারদের নাকতে দমটা নেয়। আমি আপনাকে খুলে দেখাই দিই, এটা কিন্তু ড্রাইভারের দায়িত্ব, ড্রাইভার নিজেই খুলবে। ড্রাইভার যদি খুলতে না পারে তাহলে কিন্তু মালিক কবে তুমি এয়ার ফিল্টারটা কী ময়লা আছে কিনা দেখো, আপনি দেখতে পারবেন না। সব গাড়ি কিন্তু দেখবেন এই ক্লিপ খুলে দিবেন, এই যে হ্যাঁ, এই যে আমি 2-3 ঝাড়ছি ময়লাটা নাই ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা গাড়ি আপনারা যে যেখানে চাকরি করবেন সর্বনিম্ন এক মাসের ভিতরে একবার নিজেই মনে করে এই বাটি, এই এয়ার ফিল্টারটা খুলে অবশ্যই যাবেন। ময়লা অনেক ময়লা থাকে, নাক ক্লিয়ার থাকবে, ইঞ্জিন খুব ভালো চলবে। না হয় নিঃশ্বাস আপনি নিতে পারবেন, আপনার জীবন ভালো চলবে। আপনি না হয় নিঃশ্বাস নিতে পারবেন না, আপনার জীবনে ভালো চলবে না। তাই ইঞ্জিন ঠিক একই। এই যে আমি এয়ার ফিল্টারটা লাগিয়ে দিলাম, এই এয়ার ফিল্টারটা যদি কোনো সমস্যা থাকে, কাটা থাকে, সেরা থাকে, এই যেমন খেয়ে যায় তাহলে এয়ার ফিল্টারটা সবসময় পাল্টাই দিবেন। আর হা মারতে হয় কোথায়, যে যেখানে চাকা সারে ওইখানে হার মেশিন আছে, ওইখান থেকে হা মেরে এটা পরিষ্কার করে রাখবেন। আমি 2 দিন আগে পরিষ্কার করছি, আমারটা অনেক ভালো আছে, এবং 2 দিন আগে ধুইও আনছিলাম। সবসময় জিনিস যে কোনো মালিকের গাড়ি চালাবেন, এক লিটার মোবিল একটা তিন, এটা হলো কই, এটা হলো 1300 সিসির ইঞ্জিন। 1300 সিসির ইঞ্জিন কয় লিটার মোবিল লাগে? 3 লিটার। 1300 সিসির ইঞ্জিন আপনারা যে কোনো মালিকের গাড়ি চালাবেন, যদি 1300 ইঞ্জিন সিসি থাকে তাহলে আপনার মোবিল লাগবে 3 লিটার। যদি আপনার ভিভিটিআই ইঞ্জিন 1500 সিসির গাড়ি থাকে তাহলে মোবিল লাগবে কত? 3.5 লিটার। এইগুলো কিন্তু আপনাদের মনে রাখতে হবে। যেমন একটা মোটর সাইকেলে মোবিল লাগে কিন্তু 1 লিটার, এরকম সিলিন্ডার, এরকম প্রত্যেকটা ইঞ্জিনের এই মানে ইঞ্জিনের সিসি বুঝে আপনার মোবিল লাগবে। বড় ইঞ্জিন 6 সিলিন্ডার, 16 যেগুলো 16 সিলিন্ডার ইঞ্জিন সেখানে মোবিল আর একটু বেশি লাগে, 3.5 লিটার লাগে। যেগুলো আপনার 2000 সিসির ইঞ্জিন সেগুলো 4 লিটার লাগে।
4 লিটার
এরকম আপনারা কিন্তু মনে রাখবেন যে আসলে ইঞ্জিনের সিসি কত বড় কারো কী কী, আপনারা সবসময় নিজেরা একটু জানার চেষ্টা করবেন। আমরা জানিয়ে দিলাম, এসে বোঝার চেষ্টা করবেন। যেমন এটা গেল আপনার দেখাচ্ছি। এবার দেখেন এই ইঞ্জিনটা, গ্যাস কোথায় থাকে? এই যে গ্যাসের মিটার, এই যে গ্যাসের মিটার দেখেন সবাই দেখেন, এই যে গ্যাসের কি, এই যে মিটার এই পর্যন্ত ফুল আর এই 0 পর্যন্ত কি একদম লো। এখন আছে কোথায়? 3 ভাগের 1 ভাগ আছে। এই যে কাটাটা দেখছেন, এগুলো কিন্তু আপনারা খেয়াল করে রাখবেন, না কিন্তু গাড়ি চালাতে পারবেন না। যে কোনো জায়গায় গাড়ি চালান, নিজের গাড়ি চালান আর মালিকানা চাকরি করেন, সবসময় দিন তেল, মোবিল, গ্যাস, মোবিল এই সবগুলো চেক করে রাখবেন সবসময়। পানি সবসময় পানি, এই যে পানি, এই যে রিজার্ভ ট্যাঙ্কি দেখেন, এই যে রিজার্ভ ট্যাঙ্কি যে পানি দেখে রাখবেন। এবার আপনাদেরকে দেখাবো গিয়ার, এই যে গিয়ারের গাছটা, এই যে দেখেন, এই যে গিয়ার কতটুকু থাকে, এই যে গিয়ার, এটা কি, এই দেখেন গিয়ার লাল দেখছেন, এই যে একটু কালো হয়েছে, হয়তো এটা অনেকদিন হয়ে গেছে লাল দেখছেন, এটা ফেলে দিতে হবে, বেশি দিন রাখা তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
গিয়ারের মোবিল।
যেমন এই যে গ্যাস, এই যে এ পর্যন্ত ফুল, আর যদি এ পর্যন্ত থাকে কম গিয়ার, অবশ্যই গিয়ারে কখনো মোবিল এই গিয়ার অয়েল খায় না, এটা যদি কোনো ধরনের সিলমিল লিক থাকে তাহলে পড়ে যায়, তাছাড়া কিন্তু গিয়ার <coughs> পড়ার বা খাওয়ার কোনো সুযোগ নাই। ইঞ্জিন তো একটা ইঞ্জিন ভাই তো চলে, মানুষ যেমন চলে, মানুষের শরীর যেমন পানি খায়, মানুষের শরীর যেমন ভাত খায়, মানুষের শরীর যেমন খাবার খাদ্যের দরকার থাকে, ইঞ্জিনেরও খাবার খাদ্যের দরকার থাকে।
ঠিক
এ তেল খায়, মোবিল খায়, গ্যাস খায়, এর স্টার্ট দিবেন, আপনার সবই আস্তে আস্তে কমে যাবে। যদি আপনাদেরকে আরও একটা জিনিস মনে রাখতে হবে, যদি ইঞ্জিন প্রাইভেট কার ইঞ্জিন তেলে চালান তাহলে কিন্তু মোবিল বাড়বে, কোনোদিনও কমবে না।
কমবে না।
যদি মোবিল বেশি খায় তাহলে কমবে, সেক্ষেত্রে মোবিল ঢেলে রাখতে হবে।
ঠিক,
কিন্তু আর যদি গ্যাসে চালান তাহলে মোবিল কমবে, বাড়বে না, কমবে কিন্তু বাড়বে না। এই জন্য কিন্তু আপনার খেয়াল, যত তেলের গাড়ি আছে ইঞ্জিনে মোবিল ওভার হয়ে যায় আস্তে আস্তে, মানে তেল ইঞ্জিনের ভিতর যে সময় ইঞ্জিন গাড়ি চালাবেন সে সময় তেল ইঞ্জিনের ভিতরে কিন্তু আস্তে আস্তে ঢোকে, ঢুকতে ঢুকতে মোবিল আস্তে আস্তে বাড়তে যায়। এগুলো আপনার কিন্তু সব সতর্ক থাকতে হবে, এগুলো দেখে শুনে রাখতে হবে। যেমন এই যে আমরা স্টিয়ারিংটা কাটিয়ে কিন্তু একদম নরম, কেন হয়? এই যে পাওয়ার অয়েল, এটা পাওয়ার অয়েল দিয়ে রাখতে হয়, এটা কি পাওয়ার মোটর, এই পাওয়ার অয়েল থেকে পাওয়ার মোটর নিয়ে পাওয়ার স্টিয়ারিং বক্সের ভিতরে ঘুরে দিন ইঞ্জিন স্টার্টের সাথে ঘুরে বেড়ায়। এই জন্যই এই জিনিসগুলো তেল আছে কিনা সবগুলো দেখে রাখবেন। ওটা মাস্টার সিলিন্ডার এই তেল যে পর্যন্ত আছে এগুলো দেখে রাখবেন, এগুলো দেখে রাখার দরকার আছে আপনার, কারণ আপনি চালাবেন, আপনার গাড়ি আপনি চালাবেন, আপনি দেখে না রাখেন, আপনার মালিক কিন্তু এটা দেওয়ার দায়িত্ব না। আপনি একটা গাড়ি বন্ধ হয়ে যাবে, পানি থাকবে না, গাড়ি বন্ধ হয়ে যাবে, মোবাইল থাকবে না, আপনি ফেসে গেলেন, আপনি কোনো কথার কোনো উত্তরও দিতে পারবেন না, জবাবও দিতে পারবেন না। প্রিয় দর্শক, আমি এখন আরও ওনাদেরকে অনেক ক্লাস দিব। আমি ভিডিও হয়তো লম্বা ভিডিও হয়তো অনেকদিন দেখে না, সেজন্যই ভিডিও আজ এই পর্যন্ত আমি সমাপ্ত করলাম। আর বাদ বাকি ভিডিও পরে আমি ওনাদেরকে শিখিয়ে দেবো। আমার এখানে যদি কেউ ড্রাইভিং শিখতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, এবং বেকার জীবন যারা আছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এখানে আমি থাকা খাওয়া ফ্রি, আর যারাই আসবেন ভালো মনে আসবেন, আমি ইনশাল্লাহ ভালো একটা ড্রাইভার আপনাদেরকে বানাই দেবো ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে এর পরবর্তী ভিডিও দেখার চেষ্টা করবেন। এর পরবর্তী আরও ইঞ্জিন পাটে পাট অনেক ভিডিও আপনাদের চ্যানেলে দেওয়া থাকবে আপনাদের জন্য, আপনারা ওখান থেকে দেখে অনেক কিছু শিখতে পারবেন। আপনারা যদি সুন্দরভাবে শেখেন গাড়ি চালাতে কিন্তু আপনার একদম সহজ হবে। আমি যে জিনিসগুলো বললাম আপনারা খেয়াল করে শুনেন, অবশ্যই আপনাদের গাড়ি চালাতে একদম সহজ হবে। আমি মনে করি যে জিনিস ধারণা থাকে সে জিনিস শিখতেও অনেক সহজ হয়ে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।